আল্লাহ আল্লাহ আল্লাহ, कहती है ये फूलों की अल्लाह अल्लाह, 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 जान के बातों में भरा अल्लाह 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 अल्लाह।
হ্যালো হ্যালো, মাশাআল্লাহ। শুনলেন দর্শক, আপনাদের এই আমন্ত্রিত শিল্পী এমডি জাহিদ হাসান ভাই, তার মুখ থেকে আপনারা সুন্দর সুন্দর নাত কালাম শুনবেন। তার আগে বাচ্চারা তাকবীর দাও দেখি, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। আসুন ভাইয়ের মুখ থেকে আপনারা সুন্দর সুন্দর নাত কালাম শুনতে থাকুন।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে জানাই যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন সকলকে বলবো মাহফিলে আসার জন্য। আর আমি অদম গুনাহগার মোহাম্মদ জাহিদ হাসান এসেছি কিছু নাতিয়া কালাম হামদ বারি তাআলা কিছু গজল ইনশাআল্লাহ পরিবেশন করব। তো চলেন সর্বপ্রথমে জানাই যারা মাহফিলটাকে গড়েছেন আমার যুবক ভাই, কমিটি ভাই, যেন অক্লান্ত পরিশ্রম করে মেহনত করে মাহফিলটাকে গড়েছেন, তাদেরকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। চলেন তারপর পরে জানাই সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা এত সুন্দর একটা মাহফিল গড়ার মতো তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল আলামিনের ইলাহিতে লাখো কোটি শুকরিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপর পরে জানাই দরুদ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা মুবারকবাদ। চলেন সর্বপ্রথমে আমি হামদে বাড়ি তালা পরিবেশন করবো। সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত আপনারা অনেক গজল শুনেছেন, গজল শুনতে শুনতে মানুষ সব ক্লান্ত হয়ে গেছে, হ্যাঁ, যার জন্য অনেক মানুষ বাড়ি চলে গেছে। কারণ একটা না গজল সে সন্ধ্যা থেকে মানুষ বসে থাকতেও পারে না। আমরা অনেক জায়গায় 2-3 ঘন্টা একটা না প্রোগ্রাম হলে কষ্ট হয়ে যায় যে স্টেজ নেমে বাড়ি চলে যায়, কিন্তু আপনাদের যে সন্ধ্যা থেকে মোটামুটি অলরেডি 9:30 বেজে গেছে নাকি? হ্যাঁ, এতক্ষণ মানুষ বসে থাকা খুবই অসম্ভব। চলেন যতগুলো মানুষ আছেন আপনারা বসেন, কিছু ঘটনামূলক গজল আপনাদেরকে কিছু শোনাবো। আর বাচ্চা কাচ্চারা একটু খাবার খাচ্ছিস কেন?
এবং খাবার খেলে হবে না মনে হয়। চলেন আমি সর্বপ্রথমে সেই মহান রবের প্রশংসা হামদে বাড়ি তাআলা দিয়ে ইনশাআল্লাহ আমার গজল শুরু করবার। এই বাচ্চাটা ছাড়, এই বাবু, এই হ্যাঁ ঠিক আছে, বড় হলে আরো হবে সুন্দর, কিন্তু বসে পড়ো, ওরকম নাচানাচি করে ধরে তুলে নিয়ে যাবো কিন্তু, সোজা দেগঙ্গা থানায় পুরে দেবো। হ্যাঁ একদম বসতে হবে, ঠিক আছে? একদম ভদ্র সোনা পাখির মতো বসে পড়ো, ঠিক আছে তো? হ্যাঁ বস বাবা। হামদে বাড়ি তাআলা দিয়ে একটু মন আকর্ষণ করবেন, তার আগে কৃষ্ণ দরবারে সালাতু সালাম জানাচ্ছি, একটু মন আকর্ষণ করবেন। হ্যাঁ ঠিক ঠিক। সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ وسلم عليك يا حبيب الله صلى الله عليك يا وسلم عليك يا حبيب الله। শুরু করেছি হামদে বাড়ি তাআলা দিয়ে সেই রবের প্রশংসা। কবি অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। হ্যালো ঠিক ঠিক।
একটু হালকা টোন দে।
তোমার ইশারাতে ধরাতে রবি ওঠে, তোমার ইশারাতে এই কাননে ফুল ফোটে, তোমার ইশারাতে ধরাতে রবি ওঠে, তোমার ইশারাতে কাননে ফুল ফোটে, তোমার ইশারাতে ধরাতে রবি ওঠে, তোমার ইশারাতে কাননে ফুল ফোটে, তোমার ইশারাতে ধরাতে রবি ওঠে, তোমার ইশারাতে হাজারো কোটি ধ্বনিত হয় শত, তুমি যে মহিয়া ওঠে জেগে উঠে, হাজারো কোটি ধ্বনিত হয় শত, তুমি যে মহিয়া তসবিহ জপে সবে একাকী রবে, তসবিহ জপে সবে একাকী রবে, পেটে তোমার আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান। তোমার ইশারাতে ধরাতে রবি ওঠে, তোমার ইশারাতে কাননে ফুল ফোটে, তোমার ইশারাতে ধরাতে রবি ওঠে, তোমার ইশারাতে কাননে ফুল ফোটে। ওঠে জেগে ওঠে হাজার কোটি প্রাণ, ধন্য তোমার সুন্দর তুমি যে মুখিয়া। ওঠে জেগে ওঠে হাজার কোটি প্রাণ, ধন্য তোমার সুন্দর তুমি যে মুখিয়া। তসবিহ জপে সবে একাকী নীরবে, তসবিহ জপে সবে একাকী নীরবে, পেটে তোমার প্রেমের আল্লাহ মহান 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 আল্লাহ মহান। রাতে রাধারে জ্বলে জোছনা তারা, রাতে রাধারে জ্বলে জোছনা তারা, দিনের আলো যায় তোমার হবে পারে ধারা, বেঁচে আছি মোরা সবে। রাতে রাধারে জ্বলে জোছনা তারা, রাতে রাধারে জ্বলে জোছনা তারা, দিনের আলো যায় তোমার হবে পারে ধারা, বেঁচে আছি মোরা সবে। গগনে তুমি ছাড়া তোমার গগনে আছে মোরা, গগনে তুমি ছাড়া তোমার গগনে আছে মোরা। তুমি যে মহিয়া আল্লাহ মহান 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 আল্লাহ মহান। তোমার ইশারাতে কানাতে রবি ওঠে, তোমার ইশারাতে কাননে ফুল ফোটে, তোমার ইশারাতে কানাতে রবি ওঠে, তোমার ইশারাতে কাননে ফুল ফোটে। ওঠে জেগে ওঠে হাজার কোটি রবি ওঠে জেগে ওঠে হাজার কোটি ধ্বনি তোমার শত, তুমি যে মুখিয়া। তসবিহ জপে সবে একাকী নীরবে, তসবিহ জপে সবে একাকী নীরবে, পেটে তোমার প্রেমের আল্লাহ মহান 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 আল্লাহ মহান। মাঠে মাঠে ভরা সোনালি ফসল, মাঠে মাঠে ভরা সোনালি ফসল, কি যে অপরূপ সৃষ্টি, পাখিরা যায় রে বুলবুলি বেড়াতে, দেখলে জোড়ায় দৃষ্টি। মাঠে মাঠে ভরা সোনালি ফসল, মাঠে মাঠে ভরা সোনালি ফসল, কি যে অপরূপ সৃষ্টি, পাখিরা যায় রে বুলবুলি বেড়াতে, দেখলে জোড়ায় দৃষ্টি। তোমার রহমে বাঁচা মরা সদা রহম তোমার রহমে বাঁচা মরা সদা রহম তুমি যে সোহান আল্লাহ মহান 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 আল্লাহ মহান। তোমার ইশারাতে ধরাতে রবি ওঠে, তোমার ইশারাতে কাননে ফুল ফোটে, তোমার ইশারাতে ধরাতে রবি ওঠে, তোমার ইশারাতে কাননে ফুল ফোটে। ওঠে জেগে ওঠে হাজারো কোটি প্রাণ ধন্য তোমার শোষ, তুমি যে মহিয়া। ওঠে জেগে ওঠে হাজারো কোটি প্রাণ ধন্য তোমার শোষ, তুমি যে মহিয়া। তসবিহ জপে সবে একাকী নীরবে, তসবিহ জপে সবে একাকী নীরবে, দেখে তোমার প্রেমের ঘাট। আল্লাহ মহান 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 আল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথমে হামদে বারি তাআলা পরিবেশন করলেন। তো আসুন, যে নবীকে কেন্দ্র করে সুন্দর অনুষ্ঠান সাজানো হয়েছে সে নবীর শানে ভাই আপনাদের সম্মুখে স্বল্প হামদে বারি তাআলা পরিবেশন করলেন। এবার বিশ্ব নবীর শানে নাত দেখালাম গাইবে। তার আগে আপনারা বাচ্চারা যারা আছো তাকবীর দাও দেখি, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর। হ্যাঁ, তো আসুন শুনতে থাকুন।
আলহামদুলিল্লাহ। চলেন এবারে যে নবীকে কেন্দ্র করে আদরের অনুষ্ঠান, তো সেই নবীর শানে দরুদ নাত পরিবেশন করব। আসলে কি বলেন তো, গজলের টাইম হচ্ছে 8টা থেকে 10টা, যেটা গজলের মূল টাইমটা হচ্ছে 8টা থেকে 10টা। আপনারা তুলেছেন 9:30টার সময়। হ্যাঁ, এ মুরগি মরে গেছে, বুঝলেন না? তারপরে অনেক মানুষ, আপনারা আমার মায়েরা বসে আছেন, অনেক মায়েরা খিদে পেয়ে গেছে, বাড়ি গিয়ে শুয়ে পড়েছে। এই বাবু না কিন্তু বসে। আজ এখানে বসলে কিন্তু ওই শিল্পী ভাইরা পুরস্কার দিয়েছেন, ওর থেকে কিন্তু দামি পুরস্কার দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ বসে যাও বাবা। হ্যাঁ তোমাদের জন্য ইনশাল্লাহ আমার আখিরুল ভাই অনেক পুরস্কার ইনশাল্লাহ দেবে, নাকি আখিরুল ভাই দেবে তো ভাই? এই মোটা মতো দেখতে পাচ্ছ তো আজরাইল মতো, ওই ভাই আজকে তোমাদের সবাইকে পুরস্কার করবে ইনশাল্লাহ। যদি তোমরা এই মোটা ভাই তুমি চেয়ার বসে যাও বাবা, তুমি চেয়ার বসে ওখানে নিচে বসো, মরে বসে না। চলেন ইনশাল্লাহ বসবে। এদের যখন পুরস্কারটা বার করবো না তখন ইনশাল্লাহ বলে এই তাড়াতাড়ি বসে পড়ি সামনে। চলেন এবার যে নবীকে কেন্দ্র করে নাতের অনুষ্ঠান আমার ভাইরা কায়েম করেছে, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নাত পরিবেশন করছি। আসলে আজকের কিছু মূল মূল গজল ইনশাল্লাহ পরিবেশন করবো, যদি আপনারা সুযোগ দেন, সময় দেন, দু একটা গজল গাই ইনশাল্লাহ, একটু নবীর শানে প্রশংসা গাই একটা গাওয়ার পরে ইনশাল্লাহ, দু একটা গাওয়ার পরে আজকের বিশেষ করে মূল মূল গজলগুলো ইনশাল্লাহ পরিবেশন করবো। আপনাদের মাঝখানে কিছু কুইজও করবো আমি ইনশাল্লাহ, যদি আপনারা উত্তর দিতে পারেন আমার তরফ থেকে তাদের জন্য কিছু নাজরানা ইনশাল্লাহ থাকবে, কিছু পুরস্কার ইনশাল্লাহ থাকবে। চলেন, অতি মূল্যবান কথাই, সেই নবীকে দেখার জন্য আমাদের মনটা দিওয়ানা, সদাই সর্বদাই আমরা কাঁদাই, সদাই সর্বদাই আমরা সেই নবীর জন্য কাঁদি, মাঝে মাঝে দরুদ সালাম আমরা নবীর শানে পাঠ করি। সেই নবীর শানে কবি লিখছে দেখুন,
তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই মদিনায়। তোমার দেখার আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমার দেখা আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমার দেখা আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। ও গো পিয়ারা নবী ধন্য করেছো সবে, ও গো পিয়ারা নবী ধন্য করেছো সবে, তুমি থাকো মনে ব্যাকুলতায় তোমার দেখা আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমার দেখা আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। ও গো পিয়ারা নবী ধন্য করেছো সবে, ও গো পিয়ারা নবী ধন্য করেছো সবে, তুমি থাকো মনে ব্যাকুলতায় তোমার দেখা আশায় দিন কেটে যায়, দরুদ সালাম পাঠাই দূর মদিনায়। তোমার দেখা আশায় দিন কেটে যায়।
দরুদ সালাম পাঠাই দূর মদিনায়।
আলোর প্রদীপ তুমি এই দুনিয়া, প্রদীপ তুমি এই দুনিয়া,
তুমি ছাড়া সব লাগে আধার, তুমি ছাড়া সব লাগে আধার। আলোর প্রদীপ তুমি এই দুনিয়ায়, তুমি ছাড়া সব লাগে আধার, তুমি ছাড়া সব লাগে আধার।